আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুব অতি প্রয়োজনীয় একটা সমাধান নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো, আমাদের মিডিয়া পাড়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ও অন্যান্য সকল যোগাযোগ মাধ্যমে একটি বিষয় খুব আতঙ্কের সাথে ছড়িয়ে পড়ছে, সেটি হলো বিষধর সাপ রাসেলস ভাইপার। এই সাপের বিষয়ে এমনভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, জনমনে শুধুমাত্র আতঙ্কেরই সৃষ্টি হচ্ছে, কিন্তু এর সমাধান স্বরূপ কোনো কিছুই বলা হচ্ছে না। শুধুই বলা হচ্ছে এটা অনেক বিষাক্ত, এটা এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ের মধ্যে ছোবল দিতে পারে, দংশন করতে পারে, এটার বিষক্রিয়ার কারণে গোশত পচা শুরু করে, কিডনি নষ্ট হয়ে যায়, ফুসফুস ড্যামেজ হয়ে যায়। এই রকম যত ধরনের আতঙ্কিত বিষয় আছে সেগুলোই জনমনে প্রকাশ পাচ্ছে। বিশেষ করে কৃষকদের মাঝে আরও ভীতি ছড়িয়ে পড়ছে। কিন্তু এর সমাধান কি? এই সমাধান নিয়ে কেউ কোনো আলোচনা করছে না। তাই আমি আপনাদের সামনে এটার সমাধান নিয়ে আলোচনা করছি। যারা এই রাসেলস ভাইপার কিংবা আরও বিষাক্ত সাপ বিচ্ছু ভয়ে আতঙ্কিত আছেন, তাদের এই আতঙ্ক দূর করার জন্যে, তাদের এই ভয় দূর করার জন্যে এবং এর একটি সমাধান পাওয়ার জন্যে আমি আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করছি। তাহলে আমরা এই বিষধর রাসেল ভাইপার এবং আরও অন্যান্য বিষাক্ত সাপ এবং বিচ্ছু ও বিষাক্ত প্রাণীর অনিষ্ট থেকে আমরা কিভাবে রক্ষা পাব? তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার এই দোয়াটি পাঠ করবে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যে ব্যক্তি এই দোয়াটি সকাল সন্ধ্যা তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সাপ, বিচ্ছু সহ সকল ধরনের বিষাক্ত প্রাণীর অনিষ্টতা থেকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করুক এবং সকল প্রকারের বিষাক্ত প্রাণীর অনিষ্ট থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে অন্যান্য লোকেরাও এই আতঙ্ক থেকে মুক্তি পায়, তারা যেন জনমনে একটা শক্তি ফিরে পায়।